রান রান রান, জয়লাভ হবেই।
আফতাবনগর রানার্স, আজকে আমরা আফতাবনগর গ্রাউন্ডে আমরা রান করছি একটা অনেকদিন পর সবাই একসঙ্গে।
অনেকদিন পর একটা দৌড়লাম ফুল ম্যারাথনের পরে।
হ্যাঁ, ফুল ম্যারাথনের পরে আমরা আজকে ফান রানটা করছি। অনেক কয়েকজন অংশগ্রহণ করেছে।
হয় ভাঙার মধ্যে।
আবু সাইদ
আবু সাইদ, সাবাস সাবাস, আফতাবনগর রানার্স, সাবাস সাবাস।
আমাদের সাথে আফতাবনগর রানারের ওল্ড সদস্য, আজকের পেসার থার্টি কিলোমিটার, উনি ওনার স্বনামধন্য বিচি, যে বিচি দিয়ে অনেক কুকুর পয়দা করেছে
আমাদের পেসার আজকে, আজকের পেসার হচ্ছে না, স্ল্যাং বলিয়েন না।
ঐতিহাসিকভাবে।
যান আপনি, যান আপনি, যান আপনি।
আমরা এখন বিচি নাড়িয়ে রান করছেন আমাদের বিজ্ঞ বিজ্ঞ মহিন ভাইয়ের উপদেষ্টা, মহিন ভাইয়ের উপদেষ্টা বিচি নাড়িয়ে রান করছেন।
সাবাস সাবাস, এই দেখেন ভাই ভাই,
রান রান রান, জয়লাভ হবেই।
এ নড়তে পারতেছে না, ট্রেনিং নেই ভালো।
কি চমৎকার, ট্রেনিং নাই, কেস নাই, এর মধ্যেই সে দৌড়াচ্ছে। আসো আসো, কেমন? শুধু দর্শক মন্ডলী, আজকে অ্যারাউন্ড ফর্টি ফাইভ মিনিট ছয় কিলো দৌড়িয়েছে।
Thirty five minute
আমাদের সাথে যে পেসার ছিলেন সেটা হলো মিস্টার ডগি ডিওজি। আমরা ডিওজি এবং দৌড়ানোর পরে ওনার এখন রেস্ট দরকার। উনি হচ্ছে অলরেডি পানির মধ্যে চলে গেছেন এবং পানিতে গিয়ে উনি হলো ওনার গরম
উনি উন্নয়ন করতেছেন।
মানে উনি এতটাই স্বাস্থ্য সচেতন, উনি দৌড় শেষ করেই সুইমিং এ চলে নেমে পড়ছে।
এবং হ্যাঁ উনি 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 স্বাস্থ্য সচেতন এবং ওনার হলো হিট লেগেছে।
না, দৌড় শেষ করে একটু রেস্ট নিছে, তারপরে সুইমিং আসছে।
হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য অলরেডি দেখেন কোনো গাছের পাতা নড়ছে না, তো উনি কুলে চলে গেছে এবং এটা হাইড্রোজেন অন্যভাবে নিচ্ছে। হ্যাঁ, হাইড্রোজেনের মধ্যে হাইড্রোজেন থেরাপি নিচ্ছে এখন। হ্যাঁ, আমরা ওনার জন্য দীর্ঘায়ু কামনা করছি। আমরা দুঃখিত ওনাকে কোনো মেডেল দিতে পারছি না, তবে আমরা সামনে ভবিষ্যতে যে ঢাকা ইন্টারন্যাশনাল ম্যারাথন হবে সেই ম্যারাথনে ওনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং আমি ঢাকা ইন্টারন্যাশনাল ম্যারাথনের কর্তৃপক্ষকে বলবো যে ওনার জন্য যেন জার্সি রেডি রাখে এবং জার্সির মাপটা আমরা দিয়ে দিব যথাসময়। ধন্যবাদ।